রাজামশাইয়ের একবার একটি কাজের জন্য নবদ্বীপ যেতে হবে। যথারীতি গোপালকে তিনি সঙ্গে নিলেন। এইরকম নদীপথে মাঝে মধ্যে ভ্রমণ করতে কার না ভালো লাগে। রাজামশাইয়ের বজরা মানে তো সাধারণ মানের কিছু নয় যে পাল পতপত করে বাতাসে উড়ছে। তার বজরা খুব সাজানো গোছানো, খুব সুন্দর দেখতে। পালের চারিদিকে রঙিন কাপড়ের টুকরো লেজ হিসাবে শোভা পাচ্ছে। রাজামশাই বসে আছেন একটি চমৎকার আসনে। দূর থেকে যেই দেখছে সেই বুঝতে পারছে যে এই বজরায় যাচ্ছেন নগরের রাজামশাই। দূর থেকেই তাকে জোড়হাত করে প্রজারা নমস্কার জানাচ্ছে। রাজামশাইও তার প্রতি উত্তরে নমস্কার জানাচ্ছেন। গোপাল তাড়িয়ে তাড়িয়ে এই সমস্ত দৃশ্য এবং নদীর চারপাশের সৌন্দর্য উপভোগ করছে। চলার পথে কত যে নদী ঘাট পড়ছে তা আর বলার কথা নেই। নদীর ঘাট মানেই ছেলে মেয়েদের নাইতে আসা, কাপড় কাচা। কোথাও কোথাও আবার ছোট ছোট ছেলেরা গা মোছার গামছাখানাকেই মাছ ধরার জাল হিসাবে ব্যবহার করে নদীর কিনারে মজা করে খেলছে। কারণ মাছ ওঠার পরিবর্তে গামছায় উঠে আসছে বালি আর কাঁকড়। সেসব ধুয়ে টুয়ে স্নান সেরে চলে যাচ্ছে নিজে নিজের বাড়িতে। মাঝ নদী থেকে এই সমস্ত দৃশ্য দেখতে বেশ ভালোই লাগছে। রাজামশাই নানান দৃশ্য উপভোগ করছেন এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে। নবদ্বীপের কাছাকাছি আসতেই বজরা ক্রমে ঘাটের দিকে এগোতে থাকে। ঘাটে তখন বেশ কয়েকজন যুবতী স্নান করছিল। ঘাটের দিকে এমন সুন্দর সুশোভিত একখানি বজরা আসতেই মেয়েদের ভিতর চঞ্চলতা শুরু হয়ে গেল। তারা বলাবলি করতে লাগলো, কে ইনি? নিশ্চয়ই কোনো বড় মাপের মানুষ। কৌতূহলী হয়ে ওঠা স্নানরতা মেয়েরা একজন বলে উঠল, দেখ দেখ, উনি নিশ্চয়ই কোনো একজন কেউকেটা গোছের হবেন। আর একজন বলল, রাজা মহারাজাও হতে পারেন। একজন তো বলেই বসল, ওই দেখ, উঁচু আসনে যিনি বসে আছেন তিনিই নিশ্চয়ই হবেন। মেয়েদের ভেতরে একটা ফক্কর গোছের মেয়ে ছিল। সে তো রাজামশাইকে দেখেই মুগ্ধ। সে বলে বসল, আহা, কি সুন্দর দেখতে গো, পুরুষের যে এমন মখমলের মতন শরীর হয় তা আগে জানতাম না। গোপালের কানে এই কথাগুলি যাচ্ছিল। গোপাল তাকিয়ে দেখল স্নানরতা মেয়েরা দেখতে সত্যিই খুব সুন্দর। ফক্কর মেয়েটি হয়তো গোপালের দিকে তাকিয়ে বলে উঠল, ও বাবা, ইনি তো আবার পুরো বিছানার গদির মতন, এমন আবার পুরুষ মানুষ হয় নাকি? অমনি গোপাল ওই মেয়েটির দিকে তাকিয়ে বলে উঠল, যদি গদির মতোই মনে হয় সেই গদিতে তো এসে শুতেও পারো। এই কথা শোনার পরেই মেয়েদের তো লজ্জায় মুখ লাল হয়ে উঠল। যে যার মতন আর কোনো কথা না বলে জল থেকে উঠে যে যার বাড়ির দিকে পালাতে লাগলো।
রাজামশাই এদিক ওদিক তাকিয়ে সব দেখতে দেখতে হঠাৎ গোপালের দিকে তাকিয়ে ব্যাপারটা লক্ষ্য করলেন, কিন্তু কি ঘটেছে তার মাথা মুন্ডু তিনি কিছুই বুঝতে না পেরে গোপালের দিকেই হাঁ করে তাকিয়ে রইলেন।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।